যদি কাউকে ছাড়তে হয় তবে সম্পূর্ণভাবেই ছেড়ে দিন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু থেকে মুক্ত করে দিন তাকে। অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কোনো মানে হয় না। তাকে স্মৃতির অন্ধকারে আটকে রেখে সারা জীবন ইমোশনালভাবে অত্যাচার করবেন না। জীবনে শেষ থেকেও নতুনভাবে শুরু করা যায়, কিন্তু সম্পর্ক তা একবার ভেঙে গেলে আগের জায়গায় ফিরে আসে না। যে চলে যায় তাকে ঠিকমতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায়, না পাশে না দূরে, শুধু বোঝার মতো একটা ভার হয়ে। অনেক সময় মানুষ এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিতে চায়, আমরা বন্ধু থাকতে পারি, আসা যাওয়ার সম্পর্ক থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। এটা অস্পষ্টতা। এই টানাপোড়েনেই সবচেয়ে বেশি মানসিক ক্ষতি হয়। দিন শেষে আপনি নিজেই জানেন না আপনি এই সম্পর্কে আছেন না নেই। আর কিছু মানুষ তো এতটাই স্বার্থপর, তারা না নিজে ভালো রাখে, না আপনাকে আপনার মতো করে ভালো থাকতে দেয়। তারা আপনাকে এমন এক দোটানায় ফেলে দেয় যেখানে আপনি তাকে ছাড়তেও পারেন না, আবার ভালোবাসতেও পারেন না। এই মানসিক অত্যাচারটা চোখে দেখা যায় না, কিন্তু মনের ভেতর এক একটা দেয়াল তৈরি হয়, নিজের উপর, ভালোবাসার উপর, জীবনের উপর। তাই যেদিন বুঝবেন এই সম্পর্কটাই সম্মান নেই, শান্তি নেই, সেদিনই নিজের জন্য সৎ হন। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাটাও ম্যাচুরিটি। দিন শেষে আমরা সবাই শান্তি চাই, আর শান্তি কখনো অসম্পূর্ণ সম্পর্কের ভাঙা টুকরোর মধ্যে পাওয়া যায় না। তাই ভালোবাসা থাকুক, কিন্তু তা যেন বোঝা না হয়ে, স্মৃতি থাকুক, কিন্তু তা যেন ক্ষত না হয়ে। আর সম্পর্ক না থাকলেও একদিন যদি দেখা হয়, তখন যেন অন্তত মুচকি হেসে বলা যায়, কেমন আছো তুমি? এটাই না হোক সম্পর্ক শেষ হবার পর রেখে যাওয়া সম্মান।